আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? আপনার মেয়ের রেজাল্ট কি? রেজাল্ট শুনতে এলাম ভাবি।
রেজাল্টের কথা আর কইেন না ভাবি, কোন রকমে টাইনা টুইনা A পাইছে ভাবি। মনটা তার কষ্টের কথা কইনের জায়গা নাই ভাবি, আর জিগাইয়েন না রেজাল্টের কথা। আপনার মেয়ের কি খবর?
আমার মাইয়ার কথা কইয়েন না ভাবি, যেই কষ্ট করছে আমার মাইয়া, দিন নাই রাত নাই, খালি পড়া আর পড়া, পড়া আর পড়া। দিনটা তো সারাদিন পড়ে ভাবি বইয়ে, হ্যাঁ, তারপরে যদি পড়ার থেকে ওডে কয়, "আম্মা, মোবাইলে আমি ডাউনলোড করে লইছি, এখন বইয়ে বইয়ে মোবাইলে পড়ি আম্মা।" এই সারা রাত ভাবি মোবাইলেও পড়ে, আবার এক্সট্রা ক্লাসও করতে যায় শুক্রবারে ভাবি, বুঝছেন নি? আমার মাইয়ার কষ্টটা দেখলে ভাবি আমার যা কষ্ট হইছে, বারবার কইছি, "ঝি থাক, আর পড়ন লাগতো না, ঝি যা পড়ছস আলহামদুলিল্লাহ, দেখবি আল্লাহ অনেক ভালো কিছু করবো।" আলহামদুলিল্লাহ ভাবি, আমার ঝিয়ে যে কষ্ট করছে, আল্লাহ আমার ঝিয়ের প্রতিদান দিছে ভাবি। আমার ঝিয়ে ভাবি, আল্লাহ আপনারার রহমতে দোয়ায় ভাবি, আমার ঝিয়ের কষ্টের প্রতিদান আল্লাহ আমার ঝিয়ে ভাবি D পাইছে, D, D। সবাই রেজাল্ট শুইনা কইছে, "আল্লাহ, তোমার মেয়ে অল্পের লেগে শুধু F পাইছে না।" আমি তো অনেক খুশি হইছি ভাবি, যাক F লাগবে না, আমার ঝিয়ে যে D পাইছে ভাবি, তাতেই আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ?
<laughs> No, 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 no. <laughs>